আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এমন কিছু টপিক নিয়ে আলোচনা করব যে টপিক গুলো 2025 সাল ভিত্তিক যে কোনো পরীক্ষার প্রিলিমিনারি পরীক্ষার জন্য এটা পড়তে হবে। প্রত্যেকটা প্রিলিমিনারি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এই টপিকগুলোর প্রতি বছরের চেঞ্জ হয় এবং প্রতি বছরের জন্যই এইগুলো আপডেট জানতে হয়। সেই টপিকগুলো আজকে আমরা আলোচনা করব। এখন এখানে দেখেন 20 নম্বরে, 1 নম্বরে বলা হচ্ছে 20তম G20 শীর্ষ সম্মেলন 2025 অনুষ্ঠিত হবে জোহান্সবার্গ, দক্ষিণ আফ্রিকা। এটা এই যে 22 থেকে 23শে নভেম্বর 2025 সালের 22 থেকে 23শে নভেম্বর দক্ষিণ আফ্রিকার জোহান্সবার্গে অনুষ্ঠিত হবে হচ্ছে G20 শীর্ষ সম্মেলন। হ্যাঁ, এবং এটা কততম? এটা 20তম শীর্ষ সম্মেলন। তাহলে 21তম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে 26 সালে অস্ট্রেলিয়াতে, এটাও জানতে হবে। তাহলে 2025 সাল ভিত্তিক যেটা হবে সেটা হচ্ছে 22 থেকে 23শে নভেম্বর। আর যেটা হচ্ছে 26 সালে হবে সেটা হবে যুক্তরাষ্ট্রে হবে, আর যেটা 25 সালে হচ্ছে সেটা জোহান্সবার্গ, দক্ষিণ আফ্রিকা। কপ, কপ তো খুবই ইম্পর্টেন্ট। কপ কপ হচ্ছে 30তম COP20 শীর্ষ সম্মেলন, সেটা হচ্ছে বেলেম, ব্রাজিল, ব্রাজিলের বেলেম শহরে অনুষ্ঠিত হবে। হ্যাঁ, এখন এটা ডেটটাও ইম্পর্টেন্ট, এটা হচ্ছে 10 থেকে 21শে নভেম্বর 2025। এটা 31তম কোপ সম্মেলন অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়াতে 2026-এ। তাহলে 25 সালে যেটা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে নভেম্বর মাসের 10 থেকে 21 তারিখ ব্রাজিলের বেলেমে। আর 31তম যেটা সম্মেলন হবে সেটা হচ্ছে কি অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত। এগুলো খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে সাম্প্রতিক প্রশ্ন এসেই থাকে, বরাবরই আসে থাকে। হ্যাঁ, তাহলে পরের যে প্রশ্নটা আছে 3 নম্বর প্রশ্নে আমরা দেখি BIMSTEC সম্পর্কে বলা আছে। BIMSTEC, এখন BIMSTEC কি? বঙ্গোপসাগরের উপকূলীয় যে দেশগুলো নিয়ে একটা হচ্ছে অর্থনৈতিক সংগঠন। এটা এটা হচ্ছে ষষ্ঠ, দেখেন ষষ্ঠতম সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, অর্থাৎ 2025 সালেই অনুষ্ঠিত হয়েছে ষষ্ঠতম সম্মেলন। এটা হচ্ছে 3 থেকে 4 এপ্রিল থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অনুষ্ঠিত হয়েছে। হ্যাঁ, থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত হয়েছে। এই হচ্ছে বিমস্টেকের ষষ্ঠতম সম্মেলন, 3 থেকে 4 এপ্রিল। এখন এটা আরো বেশি ইম্পর্টেন্ট এই জন্য যে বর্তমান কিন্তু এর চেয়ারম্যান হচ্ছে বাংলাদেশ। হ্যাঁ, আগামী 2 বছরের জন্য এর চেয়ারম্যান থাকবে হচ্ছে বাংলাদেশ, রানিং আছে। তাহলে BIMSTEC এই জন্য ইম্পর্টেন্ট। আর হচ্ছে বিমস্টেকের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা আরো বেশি ইম্পর্টেন্ট, বাংলাদেশের সাথে যেহেতু সম্পর্কিত এই বিষয়গুলা। এখন আট না দ্বিতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, বানানটা ভুল হয়েছে, অনুষ্ঠিত হয়েছে, আট না দ্বিতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এটা হচ্ছে 22 থেকে 23শে এপ্রিল 2025 কাতার রাজধানী দোহাতে। 22 থেকে 23শে এপ্রিল, এপ্রিল মাসের এই 2025 সালের এপ্রিল অলরেডি হয়ে গেছে, এটা অনুষ্ঠিত হয়েছে কাতার রাজধানী দোহাতে দ্বিতীয় আটনা সম্মেলন এটা। হ্যাঁ, তাহলে আরব লীগের 34তম সম্মেলন অনুষ্ঠিত হয় 17ই মে 2025 ইরাকের বাগদাদে। আরব লীগের 34তম সম্মেলন অনুষ্ঠিত হয় 17ই মে, হ্যাঁ, ইরাকের রাজধানী বাগদাদে। আসিয়ানের 35তম সম্মেলন অনুষ্ঠিত হয়, এটাও মে মাসে, দেখেন মে মাসের 26 থেকে 27শে মে মালয়েশিয়ার কুয়ালালামপুর, মালয়েশিয়ার কুয়ালালামপুরে। তাহলে এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট এবং সাম্প্রতিক হিসেবে এই পরীক্ষায় প্রশ্ন এসে থাকে, প্রতি বছরই চেঞ্জ হয়, প্রতি বছরই নতুন নতুন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হয় এগুলো। তাহলে দেখেন এখানে কি বলা আছে যে, আচ্ছা দেখি, 51তম শীর্ষ G7, 51তম G7 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে হচ্ছে 15 থেকে 17 জুন 2025 কানাডার আলবার্টা। কানাডার আলবার্টায় 51তম G7 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে 15 থেকে 17 জুন কানাডার আলবার্টাতে। আবার বলা হচ্ছে যে ন্যাটোর 34তম সম্মেলন অনুষ্ঠিত হবে, ন্যাটোর 34তম সম্মেলন অনুষ্ঠিত হবে, এটা হচ্ছে 24 থেকে 26শে জুন, 24 থেকে 26শে জুন নেদারল্যান্ডের হেগ শহরে, নেদারল্যান্ডের হেগ শহরে। তাহলে এগুলেন খুবই ইম্পর্টেন্ট, যেহেতু এই যে 51তম G7 সম্মেলন এই যে রানিং এখন চলতেছে, মানে 15 থেকে 17 জুন, মানে এই মাসেই রানিং আজকালের মধ্যে। আর হচ্ছে ন্যাটোর 34তম সম্মেলন অনুষ্ঠিত হবে জুন মাসের 24 থেকে 26শে জুন 2025 নেদারল্যান্ডের হেগ শহরে। তারপরে হচ্ছে ব্রিক্সের 17তম সম্মেলন অনুষ্ঠিত হবে 6 থেকে 7ই জুলাই 2025 ব্রাজিলের রিও ডি জেনিরোতে। হিজবুল্লাহ প্রতিষ্ঠিত হয় 1982 সালে। এই যে স্টাক্সনেট সাইবার আক্রমণ হয়েছিল 2010 সালে নাতানজকে কেন্দ্র করে, অর্থাৎ নাতানজ হচ্ছে ইরান যে জায়গায় পারমাণবিক অস্ত্র বানার জন্য সিলেক্ট করছে ওই জায়গাটাকে নাতানজ জায়গা বলা হয়। হ্যাঁ, ওই জায়গাটাতে সাইবার আক্রমণ হয়েছিল 2010 সালে, আক্রমণটা করেছিলেন হচ্ছে ইসরায়েল। হ্যাঁ, 2018 সালে ট্রাম্প প্রশাসন JCPOA চুক্তি পরিত্যাগ করে। হ্যাঁ, এই যে 2018 সালে ট্রাম্পের প্রশাসন এই যে একটা চুক্তি, এই চুক্তিটা মূলত ইরানের যেন পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে সেই ধরনের একটা চুক্তি, কিন্তু এই চুক্তিটা করা হয়েছিল 2015 সালে। 2018 সালে ট্রাম্প প্রশাসন এটা থেকে বের হয়ে যায়। দেখেন, 2024 সালে ইসরায়েল কিন্তু 2024 সালেই ইরানের উপর আক্রমণ করছিল। সেই অপারেশনটার নাম ছিল হচ্ছে Day of Repentance Operation, Day of Repentance Operation. হ্যাঁ, এটি মূলত রাডার এবং ক্ষেপণাস্ত্র উৎপাদন সুবিধা ধ্বংস করে। এটা হচ্ছে ইরানের উপর আক্রমণ চালায় ইসরায়েল। এটা হলো ইসরায়েল। হ্যাঁ, এখন 2025 13ই জুন ইসরায়েল যে অপারেশনটা চালায় ইরানের উপর, সেই অপারেশনটার নাম হচ্ছে Operation Rising Lion. Operation Rising Lion. হ্যাঁ, ইরানে বড় ধরনের হামলা চালানো হয় এবং সেখানে ইরানের কিছু উচ্চ পর্যায়ের বিজ্ঞানী এবং কমান্ডার নিহত হন। এখন ইরান আবার প্রতিশোধ করার হয়ে প্রতিক্রিয়া স্বরূপ যে হামলাটা চালায় সেটার নাম হচ্ছে Operation True Promise 3, Operation True Promise 3 এই হামলাটা চালায়। এখন বর্তমানে রোহিঙ্গার সংখ্যা বাংলাদেশে হচ্ছে 8 লাখ আছে। প্রথম ধাপে তারা 1,80,000 রোহিঙ্গাকে ফেরত নেওয়ার কথা বলেছে। হ্যাঁ, ধাপে ধাপে যেহেতু নেবে, প্রথম ধাপে 1,80,000 নেওয়ার কথা। এটা খুবই ইম্পর্টেন্ট এই জিনিসগুলো। জুলাই যারা শহীদ হয়েছেন, সরকারি অনুসন্ধান অনুযায়ী 834 জন টোটাল শহীদ হয়েছে। আর জুলাইয়ে যারা যুদ্ধ করছে, বিভিন্নভাবে আহত হয়ে এখনো বেঁচে আছে, তারা হচ্ছে 1401 জন। হ্যাঁ, 1400, এরা হলো জুলাই যোদ্ধা, আর এরা হচ্ছে জুলাই শহীদ। যারা মারা গেছে তারা শহীদ, যারা বেঁচে আছে তারা যোদ্ধা। আবু সাইদ শহীদ হন হচ্ছে 16 জুলাই। তিনি রংপুর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র ছিলেন। দেখেন, ট্রাম্প ইলেকটোরাল ভোট লাভ করে 300 কয়টা, ট্রাম্প হচ্ছে 312টি ইলেকটোরাল ভোট লাভ করে। ওদের দেশে আমেরিকায় মোট ইলেকটোরাল ভোটের সংখ্যা হচ্ছে 538টা। হ্যাঁ, তার মধ্যে জয়ী হতে গেলে পাঁচশো তিনশো না সরি 270টা পেতে হবে। হ্যাঁ, তার মধ্যে ট্রাম্প 312টা পেয়েছে।
বর্তমানে বিশ্বের শীর্ষ অর্থনৈতিক দেশ যুক্তরাষ্ট্র। অর্থনীতিতে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশ হচ্ছে 35তম। রপ্তানিতে শীর্ষ দেশ হচ্ছে চীন। রপ্তানিতে শীর্ষ দেশ চীন, আমদানিতে শীর্ষ দেশ হলো যুক্তরাষ্ট্র। রপ্তানিতে শীর্ষ দেশ হচ্ছে চীন, আমদানিতে শীর্ষ দেশ হলো যুক্তরাষ্ট্র। তেল উৎপাদনে শীর্ষ দেশ, সামরিক শক্তিতে শীর্ষ দেশ, অস্ত্র উৎপাদনে শীর্ষ দেশ, অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ হলো যুক্তরাষ্ট্র। এই বিষয়গুলো জানতে হবে, এজন্য একখানে করে দেওয়া হয়েছে। আচ্ছা, এই যে টপিক গুলো পড়লাম, এই টপিক গুলোর উপরে কিছু MCQ তৈরি করা হয়েছে, সেই MCQ গুলো আমরা এখন দেখবো। হ্যাঁ, MCQ গুলো দেখি। এখানে কি বলা আছে, 20তম জি শীর্ষ সম্মেলন 2025 সালে কোথায় অনুষ্ঠিত হবে? এই যে জোহান্সবার্গ, হ্যাঁ, দক্ষিণ আফ্রিকার জোহান্সবার্গে। 21তম G20 শীর্ষ সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র। এই যে 20তম হচ্ছে জোহান্সবার্গে আর 21তম হচ্ছে যুক্তরাষ্ট্র। 21তমটা হচ্ছে 2026 সালে হবে। কপ যেটা 2025, হ্যাঁ, এই এই বছরের জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ব্রাজিলের বেলেমে অনুষ্ঠিত হবে। আর 2026 সালে যেটা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে, COP30 যেটা। এখন BIMSTEC এর ষষ্ঠ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় থাইল্যান্ডের ব্যাংককে। BIMSTEC এর বর্তমান কোন দেশ চেয়ারম্যান? সেটা হচ্ছে বাংলাদেশ, 2 বছরের জন্য। আটনা দ্বিতীয় শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? কাতারের দোহাতে। আরব লীগের 34তম সম্মেলন কোথায় হয়েছে? বাগদাদে হয়েছে। ইরাকের বাগদাদে হয়েছে। দেখেন, আসিয়ানের 35তম সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? কুয়ালালামপুর, মালয়েশিয়ার কুয়ালালামপুর। G7 এর 51তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? আলবার্টা। G7 এর 51তম সম্মেলন হচ্ছে আলবার্টা। NATO এর 34তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? নেদারল্যান্ডের হেগস। এগুলো আমরা দেখে আসলাম। BRICS এর 17তম সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হবে? রিও ডি জেনিরোতে, রিও ডি জেনিরো, ব্রাজিল। এখন হিজবুল্লাহ প্রতিষ্ঠিত হয় কবে? 1982 সালে। এই যে স্টাক্সনেট সাইবার আক্রমণটা যে করেছিলেন, অর্থাৎ ইসরায়েল যে ইরানের উপর এই সাইবার আক্রমণটা করেছিল, এটা কত সালে? 2010 সালে। JCPOA চুক্তি থেকে যুক্তরাষ্ট্র সরে যায় 2018 সালে। হ্যাঁ, এখন দেখি ডে অফ রিপেন্টেন্স অপারেশন কোন দেশে চালায়? ইসরায়েল। ইসরায়েল কোন দেশে চালায় 2024 সালে? তাহলে ইরানের উপর। অপারেশন রাইজিং লিওন চালানো হয় কবে? এটা খুব ইম্পর্টেন্ট এবং সাম্প্রতিক সময়, এটা হচ্ছে 13 জুন 2000, গত পরশু, হ্যাঁ, 13 জুন 2025 অপারেশন রাইজিং লিওন। এটার বিপরীতে আবার ইরান তাদের উপর পরিচালনা করে Operation True Promise 3, Operation True Promise 3। হ্যাঁ, বর্তমান রোহিঙ্গা শরণার্থীর সংখ্যা হচ্ছে 8 লাখ। বর্তমান রোহিঙ্গা শরণার্থীর সংখ্যা 8 লাখ। প্রথম দফায় কতজন রোহিঙ্গাকে ফেরত নেওয়ার কথা বলা হয়েছে? 1,80,000। প্রথম দফায় কতজন রোহিঙ্গাকে ফেরত নেওয়ার কথা বলা হয়েছে? 1,80,000। জুলাই 2025 পর্যন্ত শহীদের সংখ্যা কত? 834 জন। জুলাই 2025 পর্যন্ত শহীদের সংখ্যা কত? 834 জন। জুলাই 2025 পর্যন্ত যোদ্ধার সংখ্যা কত? যোদ্ধার সংখ্যা বলতে যারা জুলাইয়ে কি সক্রিয় ছিলেন কিন্তু এখনো বেঁচে আছে, বিভিন্নভাবে আহত হয়েছে কিন্তু বেঁচে আছে আর কি, তারা হচ্ছে 1401 জন। 1401 জন। আবু সাইদ শহীদ হন 16ই জুলাই। আবু সাইদ শহীদ হয় 16ই জুলাই। আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? রংপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। ট্রাম্প কতটি ইলেকট্রাল ভোট পেয়েছে? ইলেকট্রাল ভোট পেয়েছে হচ্ছে 312টি। মোট ইলেকট্রাল ভোটের সংখ্যা কয়টা? 538টি। হ্যাঁ, বর্তমান বিশ্বের শীর্ষ অর্থনীতির দেশ কোন দেশ? অর্থনীতির দেশ শীর্ষে হচ্ছে যুক্তরাষ্ট্র। বর্তমানে অর্থনীতির কত নম্বর রয়েছে বাংলাদেশ? বাংলাদেশ হচ্ছে 35তম অর্থনীতির দেশ। রপ্তানিতে বিশ্বে শীর্ষ দেশ কোনটা? রপ্তানিতে শীর্ষ দেশ কি? চীন। চীন হচ্ছে রপ্তানিতে শীর্ষ দেশ, আমদানিতে শীর্ষ দেশ কিন্তু যুক্তরাষ্ট্র। হ্যাঁ, আবার অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র, অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ হচ্ছে ইউক্রেন। হ্যাঁ, এই এগুলো একটু মাথায় রাখতে হবে। যেমন সামরিক শক্তিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র, তেল উৎপাদনের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র, অস্ত্র উৎপাদনের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র, অস্ত্র রপ্তানিতেও শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। এই যে এইখানে উত্তর হবে যুক্তরাষ্ট্র, 30 নম্বর। আচ্ছা, আমরা আজকে এটা দেখলাম। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।